খুলজা সিম সিম কাহিনীর ডালি থেকে বেরোনো আজকের গল্পের নাম কে কি খায়। চলুন আজকের গল্প শুরু করি। খেয়ে নাও বাবু, আমি খাবো না। এরকম বলতে নেই, দেখো পাখিরা নিজের খাবার শেষ করে ফেলেছে। পাখিরা কি খায়? আমিও সেটাই খাবো। বাবা বললেন, পাখিরা তো পিঁপড়ে খায়, তুমিও খাবে? Shanu বলল, ছি না না। বিড়াল ইঁদুর খায়, তুমিও খাবে? না। ছাগল ঘাস খায়, তুমিও কি খাবে? একদমই না। মুরগি শোঁয়া পোকা খায়, তুমিও খাবে? কোনোভাবেই না। গিরগিটি মাছি খায়, তুমিও খাবে? কখনোই না। গরু ঘাস খায়, তুমিও খাবে? ইস, না না। বাবা জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি কি খাবে? Shanu বলল, গরম গরম ডাল, ভাত আর অনেক আদর।